আসসালামু আলাইকুম। আমার তরফ থেকে সবাইকে জানাই ঈদ মুবারক। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজ আমি আপনাদের মাঝে চলে এলাম কুরবানির ঈদের ব্লগ নিয়ে। আজ সাতই জুন দুই হাজার পঁচিশ কুরবানির ঈদের দিন। হাজী হাফেজ আহমদ সওদাগর জামা মসজিদে সকাল সাতটা তিরিশ মিনিটে পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়। ঈদুল আজহার নামাজ আদায় করার পর গরু কুরবানি দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়। ভিডিওতে যে গরুগুলো দেখা যাচ্ছে সবগুলো আমাদের বাড়ির গরু। আমাদের বাড়িতে আমার আব্বু এবং আমার চাচা জ্যাঠারা মিলে মোট আটটি গরু কোরবানি দেয়। এখন এক এক করে গরু সবগুলো আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া হচ্ছে। গরুগুলো খুব চঞ্চল হওয়ায় জবাই করার জন্য ফেলতে খুব কষ্ট হচ্ছে। তার মধ্যে আরও বেশি কষ্ট হচ্ছে যে লোকগুলো গরুগুলো ফেলছে তারা সব একদিনের কসাই। এই একদিনের কসাইগুলোর গরু ফেলার দৃশ্য থেকে একজনকে খুব বেশি মিস করছি এবং তার কথা খুব বেশি মনে পড়ছে। তিনি হচ্ছেন আমাদের মুরব্বী, আমাদের বরাব্বু জনাব আলহাজ উমর ফারুক সাহেব। তিনি থাকলে এতক্ষণে এই কসাইগুলোর সাথে অনেক চিল্লাচিল্লি করত এবং সকলের সাথে অনেক হাসি ঠাট্টার মাধ্যমে মজার মজার কথা বলতো।
ফোন ধরো, ফোন ধরো, ইন্দো ফোন ধরো। এই সাইডটা না, এই সাইডটা ধরবে, এই সাইডটা ধরো। ইন্দোর ফোন ধরো। এই এনে এনে ধরবে, এনে ধরবে। ধরো, এই যে সুরি বাজিবে তোমার। ফোন ধরে এই সাইডটা করে ধরে না। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ। গরু দেন ফোন ধরো, ফোন ধরো, ফোন ধরো, আল্লাহ ধরো, আল্লাহ ধরে ফোন ধরো।
গরু ফেলে বিভিন্ন লাগে। ওয়াড়ে মাথা গরু। ওয়া গরু আজ রোনা যায় গরু যতক্ষণ পর্যন্ত জ্ঞান যায় এতক্ষণ পর্যন্ত আত্ম দিও। ঠান্ডা ঠান্ডা মারো মারো মারো। লাইনে ওয়া গরু ফেলে। হ্যাঁ গুরু ফেলাও গুরু ফেলাও। গুরু ওই গুরু যাও না।
নিজের পশু কোরবানি নিজে দিতে পারলে সবচেয়ে বেশি উত্তম। তবে আমি প্রতি বছর চেষ্টা করি হুজুরের সাথে একসাথে ধরে আমাদের পশু আমি নিজেই কোরবানি দেওয়ার। তাই প্রতি বছরের মতো এবারও হুজুরের সাথে একসাথে ধরে আমাদের পশু আমি নিজেই কোরবানি দিলাম। এখন শুরু হয়ে গেল প্রথম পর্বের কাজ। সবার সাথে মিলিত হয়ে আজকের দিনের জন্য আমিও হয়ে গেলাম একদিনের কসাই। এরপর শুরু হয়ে গেল দ্বিতীয় পর্ব, মাংস কাটাকাটির কাজ। কোরবানির দিন মাংস কাটাকাটি করতে কার না ভালো লাগে। সবাই একসাথে মাঠে এক জায়গায় গরু জবাই করলো, যার যার মতো করে যার যার জায়গায় মাংস কাটাকাটির কাজ শুরু করলো।
ভাই তারা হইবে না। সামনে।
মাংস কাটাকাটি শেষ করে মশলাপাতি সব কিছু দিয়ে মাংসের হাঁড়িটি মাটির চুলায় বসিয়ে দেওয়া হলো এবং এক ঘন্টার মধ্যে তাবরুকের মাংস রান্না কমপ্লিট হয়ে গেল। মাশাআল্লাহ, মাংস রান্নার কালার খুব সুন্দর এসেছে। বাসায় যখনই যতই স্পেশাল করে গরুর মাংস রান্না করা হোক না কেন, কুরবানির তবরুকের গরুর মাংসের মতো মজা কখনোই হয় না। অন্যদিকে মাশাআল্লাহ মাংস রান্নার সাথে সাথে গ্যাসের চুলায় বিরিয়ানি রান্নাও খুব সুন্দরভাবে হয়ে গেল।
قل هو الله أحد الله الصمد لم يلد.
এবং সবশেষে হুজুরে তাবরুকের মাংস ফাতিয়া দেওয়ার পর আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ, খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছে। এটি একটি আল্লাহর রহমত। কুরবানির তাবরুকের মাংসের সাথে অন্য কোনো রান্না করা মাংসের তুলনাই হয় না। কুরবানির ঈদের ব্লগ শেষ করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুন্না ব্লগ সিটির সাথে থাকবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে লাইক করে দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।